আসসালামু আলাইকুম, বি বারিয়া জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে লেডিস ব্রেসলেটের কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে ব্রেসলেটগুলো। এটা হচ্ছে মাঝখানে ফুল, সাইডে হার্ট শেপ করা। এটার ওজন হচ্ছে চোদ্দো আনা। এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। একটা থেকে একটা খুব সুন্দর ডিজাইন হবে। এটার ওজন হচ্ছে চোদ্দো আনা। এটাও প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা। এটাও মাঝখানে ফুলের মধ্যে, আশা করি সবার পছন্দ হবে। আরেকটা ডিজাইনে চলে আসলাম। এটার ওজন হচ্ছে বারো আনা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইনবক্স করবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো টাকা। আরেকটা ডিজাইনে চলে আসলাম। এটার ওজন হচ্ছে এক ভরি। এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইনবক্স করবেন। আশা করি সবার পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন।